বাঘ মানুষের খন্ড যুদ্ধের পর জয়ী হলেন মানুষ। ক্যানিং হাসপাতালে চিকিৎসাধীন মৎস্যজীবী কালীপদ সুন্দরবনের জঙ্গল লাগোয়া নদী খাঁড়িতে মাছ কাঁকড়া ধরতে গিয়ে বাঘের হামলার মুখে পড়লেন এক মৎস্যজীবী। ঘটনায় গুরুতর জখম হয়েছেন কালীপদ মণ্ডল নামে ওই মৎস্যজীবী। গোসাবার ছোট মোল্লাখালী 9 নম্বর গ্রামের বাসিন্দা তিনি। তিন সঙ্গী মিলে গত বৃহস্পতিবার বের হন মাছ কাঁকড়া ধরার উদ্দেশ্যে। শনিবার দুপুরে চামচা জঙ্গল লাগোয়া খাঁড়িতে মাছ ধরার সময় বাঘের আক্রমণের শিকার হন। সঙ্গীরাই বাঘের সাথে লড়াই করে ছাড়িয়ে আনেন কালীপদকে। শনিবার রাতেই তাকে নিয়ে আসা হয় ছোট মোল্লাখালী প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। রবিবার সকালে তাকে ক্যানিং মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছিল।
হুম।
জঙ্গলে কাঁকড়া ধরতে গিয়ে খালের মধ্যে যাই, আর ওই বাঘ এসে লাফ মারে এসে পড়ে, সাইডের থেকে এসে ছুটে লাফ মারে পড়ে ছুটে এসে কামড়ে দিলে।
কোন জঙ্গল হয়েছে?
এটা হচ্ছে গিয়ে তোমার ওই চামটা জঙ্গল।
চামটা। কজন কজন গিয়েছিলেন?
তিনজন।
তিনজনই মাছ ধরতে গেছিলেন?
হ্যাঁ।
আপনাদের কাছে বৈধ পাস ছিল?
হ্যাঁ, আমার পাস ছিল, কিন্তু আমার রেজিস্ট্রি মালিক মরে যাওয়াতে আমার পাসটা বন্ধ হয়ে আছে। কেননা 70,000 টাকা রেজিস্ট্রি পাস কেটে সে পাসটা মালিক মারা গেছে বলে আর আমার পাইনি। আমি এখন বিনা রেজিস্ট্রির মতন হয়ে আমি ওদের নৌকায় গেছি, সংসার চলছে না বলে।
কতটা আতঙ্কে মানে ভুগছিলেন?
আমার কোনো আতঙ্ক আসেনি, কোনো ভয় আসেনি, শরীরে কিচ্ছু হয়নি, আমার কোনো ভয় আসেনি শরীরে যে আমি বাঁচবো কি মরে যাবো।
মানে বাঘ যখন আক্রমণ করলো কিভাবে বাঁচলেন তার থেকে?
বাঁচা আমি হচ্ছে গিয়ে ওই বাঘ এসে লাফ মারি এসে যখন বনের তো লাফ দিয়ে ফুটেছে, পুড়ে এসে এই জায়গায় একটা থাবো মেরেছে, এই পিছন দিক থেকে না থাবো মেরেছে, মালিক এখান থেকে থাবোটা হাতে গেলে এসে বেরিয়েছে।
এই যে তাকে বলে
এই জায়গায় একটুখানি আঙুলে কেড়ে আঙুল বেঁধেছে বাঘের, তারপরে ও লাফ মারে উঠে এই জায়গা কামড়ে গেছে, দাঁড়িয়ে না অবস্থা তো নিয়ে আমার টানিয়ে নিয়ে বনের ফেলে নিয়ে যাবে চিন্তা ভাবনা। তারপরে আমার পাশের লোক ছিল, ওরা এসে দাঁড় লাঠি নিয়ে যখন ছুটে আসে ও তখন লাফ মারে ও জঙ্গলে উঠে যায়,
মানে আপনার সঙ্গে দুজন ছিল, ওনারাই আপনাকে বাঁচিয়েছে।
বাঁচিয়ে।